নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা রুই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সেলাইয়ের ভিডিও বানাতে পারিনি, তাই একটা রান্নার ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো রান্নাটা সাধারণ রুই মাছের রান্না, কিন্তু এটা একটা অসাধারণ টেস্টের রান্না। তো দেখতেই পাচ্ছ রান্নাটা খুবই সামান্য মশলা দিয়ে করা, কিন্তু কি অদ্ভুত রং হয়েছে দেখো। গরম ভাত দিয়ে এরকম একটা রেসিপি হলে আর কি চাই বলো। তো রুই মাছটা আমি কি করে রান্না করছি তোমাদেরকে সেটাই দেখাবো। একদম মাত্র দুই একটা উপকরণ দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। তোমরা এভাবে দেখতে থাকো যে আমি কিভাবে রান্নাটা করি। তো আমি আমার বাড়িতে যেহেতু লোক কম, সেই জন্য আমি দু তিন পিস মাছই নিয়েছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা মাছটা নেবে। এই মাছটা কিন্তু যে কোনো মাছ দিয়েই করা যেতে পারে রান্নাটা। তো যাই হোক, আমি মাছটা উল্টে পাল্টে প্রথমে সুন্দর করে লাল করে একদম কড়া করে ভেজে নেব। মাছটা কিন্তু যত ভালো ভাজা হবে মাছটা কিন্তু টেস্টটা তত ভালো হবে। তো সুন্দরভাবে আমি এভাবে মাছটা লাল করে একদম ভেজে নিয়েছি। ঠিক সেই তেলেতেই দিয়ে দিচ্ছি আলুগুলো। একদম এইটুকুনি তেলেই আমি রান্না করব, আর কোনো রান্না মশলা বা তেল আমি কিন্তু এতে অ্যাড করব না। তো সুন্দর করে দেখো আমি আলুটা যেভাবে লাল করে ভাজলে হয় ঠিক সেইভাবেই কিন্তু ভেজে নেব। আলুটা ভেজে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অন্যরকম হয়। তো সুন্দরভাবে করেছি, ওর মধ্যে দিয়ে দিলাম দেখো আমি ঠিক কালো জিরে দিয়ে দিচ্ছি, আর এখানে একটু চিনি অ্যাড করছি। তো ঝোলের মধ্যে মানে তেলের মধ্যে যদি চিনিটা দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির রংটা অনেকটাই ভালো আসে। তো অল্প একটু চিনি আমি ওর সঙ্গে অ্যাড করেছি। এখানে রেখেছিলাম চার কোয়া রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো। তো তিনটে আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এখানে কিন্তু আমি আদা অ্যাড করিনি। ঠিক এই তিন রকম মশলা দিয়েছি আর কালো জিরে ফোড়ন, ব্যাস। আমি কিন্তু আর কোনো মশলাটা দেবো না। এর মধ্যে আমি অপেক্ষা করব যতক্ষণ না মশলাটা আমার এর মধ্যে সুন্দরভাবে তেল ছেড়ে দেয়। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, আমার মশলা এই পর্যন্ত শেষ। তো আর আমি দেবো না এর মধ্যে কোনো রকম মশলা। তো এভাবেই আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমি এটা নাড়তে থাকবো। তারপরে মিনিট পাঁচেক পরে দেখো আমি নেড়ে চেড়ে ওই ধোয়া মানে ওই টমেটো ধোয়া জলটা আমি একটুখানি দিয়ে দিলাম বাটিতে যে মশলাটা ছিল সেটাই। তো এইটুকুনি জল দিয়েই কিন্তু আমার মোটামুটি রান্নাটা করার চেষ্টা করব, কারণ রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না সেই জন্য। তো যাই হোক, আলুটা কাঁচা বলে আমি আরেকটু জল এর সঙ্গে অ্যাড করব, না হলে কিন্তু আলুটা একটু সেদ্ধ হতে দেরি হয়ে মানে আরেকটু জল লাগবে আর কি, সেদ্ধ হতে যেহেতু জলটা বেশি লাগবে সেই জন্য। আর তরকারির রংটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ।
আলুটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু মাছগুলো আমি দেবো না। তো আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর রান্নাটা দারুণ হয়েছিল খেতে, তোমরা এভাবেই রান্না করে দেখতে পারো। আর খেয়ে দেখে বলো যে কীরকম হয়েছে, আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো তোমাদের জন্য আজকে এই রান্নাটা আমি নিয়ে এসেছি, তো এরকম ভালোবাসা তোমরা দিতে থাকো। তোমাদের ভালোবাসায় অনেকটাই পরিপূর্ণ, আর একটু ভালোবাসা চাই। তো সত্যি সত্যি তোমাদের জন্য এই রান্নাটা আমি আজকে করলাম, কেমন হলো বলো।